কবিতার নাম বর্ষা। এমনও বৃষ্টিদিন এসেছে কয়েক ঋতু পর উন্মুক্ত। স্নান যাত্রায় গোঠের ঠাকুর যেন আমাদের পাহাড়ে। সটিবন, বাঁশঝাড়, ধলাই নদী, পোড়া আলুর প্রসাদ, গহন ছেড়ে এইমাত্র সন্ধ্যা পথপ্রান্তে সমাগত। অন্ধত্ব প্রবাহিত হয়ে ধুয়ে নিয়ে যাচ্ছে ক্লেদ, ছিন্ন বলকল। এখানে সমাধিক্ষেত্র, মনসার থান, দরগার সীমানা, ধূপবাতি, মোম। আগাছার ফুল নিয়ে চলে যাচ্ছে তমসা সুন্দরী। গত বছর মরেছে সে সাপের কামড়ে। দুহাতে কুয়াশার ঠোঙা, নীলকণ্ঠ ফুলের রস, ক্ষীণ হাসি জ্যোৎস্নার প্রেতিনী যেন। বর্ষা ধুয়ে দিতে চায় যত তার দুঃখ সমারোহ। হেলেঞ্চার জঙ্গলে ভরে গেছে পথ, গোধূলির ভাঙা আলো পড়ে যেন স্বর্ণ সমরূপ। তাম্রবর্ণ যুবা, প্রবল জীবন, সাদাটে সন্ধ্যায় আলোড়ন তুলে গেছে গ্রামে। দাঁড়াও ক্ষণিক, শান্ত বারিধারায় ধুয়ে যাক অশুভ বচন। মাটি পেয়েছে জননের ক্ষমতা, কাদামাটি জলে মিশে যায় শুধু প্রসবের সুখ বেদনা।